দিন থেকে ফিরেই ঘরে মন বসে না, আর এখানে যখন মেলা হচ্ছে তখন কি ঘরে মন বসে তুমি বলো তো? সেই কারণে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম ফুল মেলা দেখার উদ্দেশ্যে। একদিন নয়, দুদিন গেছিলাম এই মেলাতে। এত সুন্দর আয়োজন করেছিল, সত্যি বলছি আমি প্রথমবার গিয়েই মনোমুগ্ধ হয়ে গেছিলাম। আর এই যে রাস্তা দেখছো, এটা আমার ছোটবেলাকার যাতায়াতের রাস্তা বলতে পারো। স্কুল লাইফের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই রাস্তায়, আর এই যে মাঠে যাচ্ছি সেই মাঠে, কারণ আমাদের যখন স্পোর্টস হতো তখন কিন্তু এই ফুল মেলার যে মাঠটা, এখানে কিন্তু স্পোর্টস হতো। তো অনেক দিন পর বলতে গেলে আমরা কিন্তু আবার সেই মাঠেতে গেলাম। যেতে যেতেই বাপিকে ওটাই বলছিলাম, দেখো বাপি অনেক বছর পর এই মাঠে এলাম আবার, মনে পড়ে যাচ্ছিল সেই ছোটবেলার অনেক স্মৃতি। যাই হোক, তাতানকে নিয়ে প্রথমবার আমি গেছিলাম ফুল মেলাতে, আর কি সুন্দর করে সাজিয়েছিল সে তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ওইদিকে হচ্ছিল অনুষ্ঠান। এটা টানা 3 দিন ধরেই কিন্তু ফুল মেলাটা চলছিল, তার সাথে কিন্তু 3 দিন ধরেই এখানে প্রোগ্রামও কিন্তু চলছিল। আর কত ধরনের যে ফুল ছিল কি আর বলবো, ডালিয়া ফুল, গোলাপ ফুল এগুলো তো কমন, তোমরা সবাই জানো। এছাড়াও বিভিন্ন টাইপের কিন্তু বিদেশি কিছু গাছও ছিল। প্রত্যেকটার ভিডিও কিন্তু আস্তে আস্তে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর তাতানকে বলছিলাম একটু দাঁড়া না বাবা, একটু ভিডিও করে দিই, একটু ছবি তুলে দিই, ও কিছুতেই রাজি হচ্ছিল না। আর প্রচুর ভিড় ছিল তো, সে কারণে বেশিক্ষণ কোনো জায়গায় একটা জায়গায় দাঁড়ানোটাও যাচ্ছিল না, কারণ প্রত্যেকটা মানুষই তো ভিডিও করবে, ছবি তুলবে, তাই না? যাই হোক, তা যতটা পেরেছি তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। একটু সময় নিয়ে দেখো ভিডিওটা। আশা করি যারা ফুল মেলায় আসতে পারোনি এবারে, তাদেরও কিন্তু অনেক ভালো লাগবে। যেহেতু প্রথমবার গেছিলাম, বুঝতেই পারছো আমার কিন্তু প্রত্যেকটা ফুল বলো, প্রত্যেকটা গাছ বলো, খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে কিন্তু খুবই ইচ্ছা করছিল, কারণ এটা অনেক বছর ধরেই আমাদের এখানে হচ্ছে, বাট আমি কিন্তু প্রথমবার গেলাম। আর এই লেবু গাছটা দেখে জাস্ট প্রেমে পড়ে গেছি, কি সুন্দর কমলা লেবু হয়েছে। শুধু কমলা লেবুর গাছ নয়, এখানে মুসাম্বির গাছও আছে, এখানে অনেক ধরনের ফলের গাছও কিন্তু এখানে আছে। তো তোমাদের সঙ্গে সবই আস্তে আস্তে শেয়ার করব। একটা ছোট ভিডিওর মাধ্যমে কিন্তু এগুলো শেয়ার করা যেত না, সেই জন্য একটা লং ভিডিও হয়ে গেল। একটু সময় নিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে এত রকমের
গোলাপ গাছ ছিল, শুধু ব্ল্যাক কালারের গোলাপ গাছে কিন্তু আমি দেখতে পেলাম না। কালো গোলাপটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কালো গোলাপ সেটা কিন্তু জানিয়ে যেও। কিন্তু এবারে দেখলাম আমার চোখে কিন্তু কালো গোলাপের গাছ একটাও পড়েনি। বাকি যত ধরনের গোলাপ হয় সব ধরনের গোলাপ কিন্তু এখানে আছে। আর প্রত্যেকটা গোলাপের সাইজ কি বড় বড় হয়েছিল কি যে বলবো। আর এই ফুলটার নাম কি তোমরা জানো সাদা রঙের? জানলে আমাকে একটু বলে যেও, কারণ আমি এই ফুলটার নামটা মানে আমি মনে করতে পারছি না।
জানতাম কিন্তু আমি ভুলে গেছি, নামটা কিছুতেই মনে করতে পারছি না। যাই হোক, প্রত্যেকটা গোলাপ গাছ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই গোলাপ গাছের সামনে যখন ভিডিও বা ফটো তুলতে যাচ্ছি না, এত সুন্দর একটা গন্ধ ছাড়ছে, কি বলবো, মানে সারা ওই জায়গাটা গোলাপের গন্ধে ম ম করছে, এত সুন্দর লাগছিল। আর সত্যি বলছি প্রচুর লাইট দিয়েছিল জানো তো, আর সেই জন্য এত সুন্দর করে ভিডিও বা ফটো কিন্তু তোলা যাচ্ছিল।
দিন যেদিন গেছিলাম।
সেদিন কিন্তু ওরা পুরস্কার বিতরণ করেনি, কিন্তু লাস্ট যেদিন গেলাম সেদিন কিন্তু পুরস্কার বিতরণ করছিল। এবং সব থেকে যেটা এনাদের ভালো লাগলো সেটা হচ্ছে যারা স্টুডেন্ট, মানে যারা ক্লাস 6-এ পড়ে, 7-এ পড়ে, এরকম স্টুডেন্টরা যারা গাছ তৈরি করে দিয়েছে, সেটা যেরকমই গাছ হোক না কেন তাদেরকে কিন্তু এরা পুরস্কৃত করছে। মানে আগামী প্রজন্মকে এরা কিন্তু গাছ লাগানোর জন্য উৎসাহিত করছে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে কিন্তু প্রচুর বড় বড় লোকরাও কিন্তু গাছ লাগিয়েছে, কিন্তু তাদেরকে পুরস্কৃত করার জায়গায় এরা কিন্তু একদম স্টুডেন্টদের করছে, মানে আগামী প্রজন্ম যাতে গাছ লাগাতে বেশি উৎসাহ পায় সেই কারণে কিন্তু এই প্রচেষ্টা, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর গল্প করতে করতে দেখে নাও এই যে বিভিন্ন টাইপের কপি, দেখেছো কি তোমরা এর আগে কোনোদিন গোলাপি কপি, হলুদ কপি? আমি কিন্তু দেখিনি, এই ফার্স্ট টাইম। ভাগ্যিস ফুল মেলায় গেছিলাম, নালে এই রঙের কপি হয় সেটাই আমার জানা ছিল না। আমি প্রথমে ভেবেছিলাম কপির ওপর হয়তো খুব কালার করে দিয়েছে, কিন্তু তারপর দেখে মনে হলো না না, ওপর থেকে কালার করেনি, এটা অটোমেটিক হয়তো কোনো বীজ আছে এই কালারে, সেই জন্য এরকম কপি হয়েছে। আর এই বেগুন গাছটা দেখেছো কি দারুণ লাগছিল। যদিও এরকম নানা রকম সবজির গাছ টবেতে করলে না আমার ভীষণ ভালো লাগে। এগুলো তো সাধারণত আমরা বড় বড় জমিতে দেখে থাকি, তাই না? কিন্তু টবের মধ্যে এত সুন্দর করে এগুলো হয়েছে না, সত্যি খুব ভালো লাগছে দেখতে।
যে ভীষণ ওইটুকুনি টবে দেখ খালি কি অবস্থা।
আমার প্রাণের মাঝে সুধা আছে চাও কি, তুমি জানো না হয় তাও কি, প্রেমের বাদল আজ মেঘের ডাকে তোমার মনের ময়ূরকে নাচাও কি, আজ মেঘের ডাকে তোমার মনের ময়ূরকে নাচাও কি, আমি সে তারেতে তার বেঁধেছি, আমি সুরল সেধেছি, তারি তানে তানে মনে প্রাণে মিলিয়ে গলা দাও কি, তারি তানে তানে মনে প্রাণে মিলিয়ে গলে তুমি সাড়া দাও কি, ডাক উঠেছে।
এরই মাঝখানে যে খাবারটা আমি একদমই পছন্দ করি না, সেই খাবারের গাছও কিন্তু আমার চোখেতে পড়লো। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তোমরা কি সেটা খেয়াল করেছো? মূলো গাছ, যেটা একদমই আমার অপছন্দের জিনিস, সেই গাছটাও কি সুন্দর করে টবের মধ্যে করেছে। আর এইখান
আজ ঝুলন দিনে লাগে তোমার পরাণ হেলে না, আজ ঝুলন দিনে দোলন লাগে তোমার পরাণ হেলে না। প্রাণের মাঝে সুধা আছে যাও কি, আমার প্রাণের মাঝে সুধা আছে, বুঝি তার খবর পেলে না। পারিজাতের মধুর গন্ধ পাও কি, আর বুঝি তার আমার প্রাণের মাঝে সুধা আছে যাও।
থেকে কিন্তু আবার শুরু হয়ে যাচ্ছে বিভিন্ন টাইপের ফুল গাছ, কিছু বিদেশি গাছ, বিভিন্ন টাইপের কিন্তু এখানে গাছ আছে। প্রত্যেকটা গাছের নাম আমি তোমাদের ডিটেলসে বলতে পারবো না, তোমাদের যদি জানা থাকে একটু তাহলে আমাকে জানিও, কারণ এইখানের গাছগুলোর ব্যাপারে আমি সত্যি অজ্ঞ, আমি প্রত্যেকটা গাছ জানি না। এগুলো কিন্তু প্রত্যেকটা গাছ। আর এই যে রিং রিং করে গোল পাকানো যে গাছটা দেখতে পাচ্ছ, কি গাছ বলে জানি না, কিন্তু এটা নাকি একটা গাছ, বেশ অন্যরকম দেখতে। এখানে এই পোর্শনটা পুরোপুরি একদম অন্য রকম, এই পোর্শনটা কিন্তু সব থেকে বেশি ভিড় ছিল। আর এটা তো ক্যাকটাস গাছ, এটাকে আমি চিনি। কিন্তু তোমাদের কার কার কোন গাছটা পছন্দ হলো এবং কে কোন গাছটার নাম জানো সেটাও আমার কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যেতে ভুলো না। বিভিন্ন টাইপের ফুল গাছ, যেগুলো কমন আমাদের ফুল গাছ সেগুলো তো থাকছেই, এছাড়াও আনকমন কিছু ফুল গাছও কিন্তু এখানে আছে। এবং সব থেকে বড় বিষয়, কাশফুল তোমরা দেখেছো সাদা কালারের হয়, এখন তোমাদেরকে আমি কাশফুলের কালার কিন্তু অন্য কালারের দেখাবো। সেটা আমিও জানতাম না যে অন্য কালারের কাশফুল হয়। এখন কিন্তু কাশফুল দেখাবো রেড কালারের। হ্যাঁ, এটা আমার চোখে পড়েনি, এটা আমার হাজব্যান্ডের চোখে পড়েছিল। ওই বললো এটার ভিডিওটা করো, কাশফুলের কালার অন্যরকম। তোমাদের অবশ্যই কাশফুলের কালার দেখাবো, তার আগে এখানে তোমাদের দেখাই কারা কারা ফার্স্ট সেকেন্ড থার্ড এ হয়েছে প্রাইজগুলো। এখানে কিন্তু সেই গাছগুলোকে রেখে দিয়েছে। এইগুলো হচ্ছে বড় বড় গাছগুলো থেকে কিন্তু ছোট ছোট গাছগুলো টবেতে করেছে যারা, তাদেরকেই কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড করেছে। নর্মালি খুব একটা বেশি ফুল গাছকে করেছে সেটা আমি দেখলাম না, মোটামুটি বট গাছের ছোট কেউ করেছে বা আরও বিভিন্ন টাইপের গাছ, হয়তো প্রত্যেকটা গাছের নাম আমার অত মনে নেই। সেই গাছগুলো যারা ছোট ছোট করে করেছে তাদেরকেই কিন্তু প্রথম থেকে দশমের মধ্যে রেখেছে দেখলাম। আর ওই আবারও বললাম, স্টুডেন্টদেরই বেশি এরা চাইছে, তারাই যাতে পুরস্কার পায়, এই জিনিসটা এরা কিন্তু করেছে। এটা লাস্ট দিন গিয়েই তখনই আমরা বুঝতে পারলাম। এই যে কাশফুলের গাছটা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখে নাও। বিভিন্ন টাইপের রেড কালারের ওটা কিন্তু কাশফুল। আর এখানে কিন্তু ভীষণ সুন্দর করে প্রোগ্রাম হচ্ছিল, যদিও প্রোগ্রামটা বেশিক্ষণ আমরা দেখতে পারিনি, যেহেতু ফুল মানে প্রচুর ভিড়, বুঝতেই পারছো শনিবার রবিবার মানেই তো প্রচুরই ভিড় হবে, প্রচুর মানুষ গেছে, সে কারণে বেশিক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে দেখা বা তাতানকে নিয়ে দাঁড়ানোটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না।
প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি পথচারী প্রামাণিক। একের পর এক চমক এবং বিশেষ যে চমকটি আছে, না না না, সেটার নাম এখন বলবো না, সেটা পেতে গেলে শুনতে গেলে একটু অপেক্ষা করতে হবে সবাইকে এই মুহূর্তে।
এ বাবা কি দেখছিস?
রয়েছি আমরা হাওড়া ফুল মেলায়, আর যত আমার এখানে শ্রোতা বন্ধু রয়েছেন, আমার দর্শক আসনে উপনীত বন্ধুরা রয়েছেন, প্রত্যেকে বলবো এমন এক আনন্দ মেলার জন্য, এমন এক সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য একটু জোরে করতালি হয়ে যাক বারবার।
তার মাঝখানে এইসব তো বেলুন বলো, যারা এইসব বিক্রি করছে খেলনা, সেগুলো তো বাচ্চাদের সামনে বেশি ঘোরাঘুরি করে। আর তাতান এটা দেখতে বায়না করছে, ওটা দেখতে বায়না করছে, সে কারণে যতটা সম্ভব ওদিক থেকে তাড়াতাড়ি আমরা এই খাবারের স্টলের দিকে চলে আসছিলাম। আর কি কি খেলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে কিন্তু প্রচুর খাবার স্টল ছিল, তার মধ্যে আমি দুটো রকম খাবার স্টলে খেয়েছিলাম। সেটা হচ্ছে তাতান যেহেতু খাবে মোমো, বলেই ছিল মা মোমো খাবো, সেই জন্য মোমো নিয়েছিলাম, এটা চিকেন চপ নিয়েছিলাম। আর এক্সট্রা কোনো খাবার স্টলে কিন্তু আমরা যাইনি, বাট এই দুটো খাবারই কিন্তু প্রচণ্ড টেস্টি ছিল। এবং আমরা যে দোকানটা থেকে নিয়েছিলাম অবশ্যই সেই দোকানের কথাই আমি বলতে পারবো। বাকি দোকানগুলো ডেফিনেটলি ভিড় ছিল, বাট তাদের কোয়ালিটি কীরকম সেটা আমি বলতে পারবো না। শুধু সেটাই নয়, বিভিন্ন ধরনের ফ্রাই ছিল, পাতুরি ছিল, ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই, প্রচুর ধরনের ছিল। আর তাতান এই যে বুড়ির চুল, যেটাকে আমরা বলি হাওয়াই মিঠাই, সেটা কিনে বায়না করে তবে কিনে সে বাড়ি ফিরবে। বাধ্য হয়ে ওকে সাধারণত আমি এইসব জিনিসগুলো দিই না, অ্যাভয়েড করাই, বাট এত কান্নাকাটি করেছে ওখানে গিয়ে বাধ্য হয়ে এটা কিনে দিতে হলো।
আজকের ভিডিওটা তোমাদের
কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে। আমার ইউটিউব চ্যানেল Riya panja এবং ফেসবুক চ্যানেল Riya panja সবাই যুক্ত হয়ে থেকো, এবং ইনস্টাগ্রামও কিন্তু Riya panja নামেই আছে। তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও জানিয়ে যেও, আর কে কে ফুল মেলায় গেছিলে সেটাও কিন্তু জানিয়ে যেও। ভালো লাগলে আমার ভিডিও একটু বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। চলো টাটা, আবার আসছি নেক্সট কোনো ভিডিও।